হিসাব করে বাপ মায়ের সাথে কথা বলবেন কোনোদিন জোরে কথা বলবেন না ঝাঁকি দিয়ে কথা বলবেন না মরার পরে অনেক সাধ হবে মায়ের সাথে ভালো আচরণ করার কিন্তু আর মাকে ফেরত পাওয়া যাবে না বাপের মরার পরে অনেক সাধ হবে তার সাথে ভালো আচরণ করার কিন্তু মরার পরে আর সাধ হবে না আমার একটা পরামর্শ আছে সালাম ফেরার পূর্বে একটা দোয়া পড়ার বলেন তো কি রব্বীরে হাম হমা কাম রব্বায়ানি সাগিরা একটু পালন করবেন আর একটা পরামর্শ আছে এইটা যেন ঠিক মতো বলতে পারি তার জন্য কি দুই রেখাত সলাদ আবদুল্লাহ বক্তব্যের এক পর্যায়ে বলছো শেষের দিকে প্রত্যেকটা কাজের জন্য দুই রেখার বিপদের জন্য দুই রেখার কিছু চাইবেন তার জন্য দুই রেখাত সলাদ কোনো বিপদে পড়েছেন তার জন্য দুই রেখাত সমস্যা তার জন্য দুই রেকাদ সলাদ সব জায়গাতে দুই রেকাত দিয়ে কাজ পৃথিবীর মানুষ আল্লাহর ইবাদত কর বিন্দুমাত্র শির কর না দ্বিতীয় কাজটা করে একটু বাপ মাকে মেনে চল যেদিন মা চুমা খায় আদর করে বারবার খাওয়ার রেডি করে আমাকে বলে আমি বলি খাবো না সেদিন মাকে সম্মান করার নাম সম্মান নয় যে দিন দেখা যাচ্ছে যে মাটির উপরে মারছে আর খারাপ কেউ নেই বউ বলছে দেখবে তোমার মা কত খারাপ দেখবে তোমার মা কত খারাপ দেখো তুই কি দেখো দেখো এই যে তোমার এই যে মাছটা নিয়ে এসেছ না এই যে মাথা খান তোমার বড় তোমার বোনের ছেলেকে দিল দেখবে দেখো এই যে দেখো যে দেখো এই যে তোমার মা দিয়েছে দেখো ঠিকই তো তুই ঠিকই বলছিস তো আসলই তো মা খারাপ যা বলে সবই উল্টা আসলই উল্টা যা করছে সবই উল্টা আসলে এই সময় আল্লাহ দেখতে চাচ্ছেন যে আপনি আপনার বাপ মায়ের সাথে কি আচরণ করেন যেদিন বাপ মায়ের সাথে ভালো আচরণ করা খুবই কঠিন যেদিন মনে হচ্ছে বাপ মায়ের চেয়ে খারাপ মানুষ আর দুনিয়াতে কেউ নেই দুনিয়াতে সবার সাথে চলতে পারবো বাপ মায়ের সাথে চলতে পারবো না সেদিন বাপ মাকে শ্রদ্ধা করতে হবে তার নাম শ্রদ্ধা আল্লাহ বলতে বলতে এই পর্যন্ত বলছেন এই শব্দটা বলতে বাবা না আমার মা আমি যখন পেশাব করেছি পাঁচ সাতবার তখন আমার মা একটু আদর করে আমাকে বলেছে গায়ে একটু আঘাত করেছে আর বলেছে এই অত পেশাব করিস কেন এই তো পেশাব করিস কেন আমার মায়ের সেদিন আদর ছিল এখন আমার মা আমার কোলে আমি একদিন ছিলাম আমার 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 মায়ের কোলে কোলে এখন এখন মা মা যদি বারবার পেশাব করে আমি যদি একটু বলি তাহলে যাই হবে না আজকে আমার সম্মান করে এরকম সুযোগ নেওয়ার কোনো সুযোগ নেই পেশাব পরিষ্কার করব আমি পায়খানা পরিষ্কার করব আমি কাপড় বদলে দিব আমি গোসল করিয়ে দেব আমি আমার বোনেরা চলে গেছে শ্বশুরবাড়ি বাড়ি আমার স্ত্রীকে বলেছিলাম তুমি আমার মাকে দেখিও তখন আমার স্ত্রী বলছে তোমার মা অকথ্য ভাষা আমাকে গালি দেয় তোমার মাকে দেখবো মানে তোমার মাকে তুমি দেখোগা গা আমি সব বৌমা এমন এই কথা বলি না বৌমা ভালো হোক এটাই চাই উপস্থিত বৈঠকের মুসলিম বোন এদিকে শোনেন এই মে তোমার শাশুড়ি তোমাকে গালি দেয় কথাই ঠিক তোমার শাশুড়ি তোমার নিন্দা করে এ কথাই ঠিক এর পরেও বলছি জীবন বাজি রেখে তুমি শাশুড়িকে মূল্যায়ন করো তোমার রুজিতে বরকত হবে তোমার ফল ভালো হবে এই কথাও ঠিক আর তোমাকে বলে যাচ্ছি যুবক তুমি কোন সময় তোমার বোনের ভাগনিদের ভাত আমাকে ভারী মনে করো না তোমার বউ কিন্তু বলছে বারবার দেখো তোমার ভাগ্নি আসে তোমার ভাগ্না আসে তোমার বোন আসে তোমার বাপের দোস্ত আসে কত মানুষ আছে এত রান্না করা যাবে না এই বলে তোমার বউ তোমাকে বলতে পারে তুমি শোনো একদিন আল্লাহ তোমার রুজি দিচ্ছিল শুধু তোমার হাতে তারপর বিবাহ করলা তোমার হাত দিয়ে এবার দুইজনের রুজি হলো তোমার একটা ছেলে হলো তোমার হাত দিয়ে তিনজনের রুজি হলো একটা মেয়ে হলো তোমার হাত দিয়ে চার রুজি হলো ভাগ্নে এসেছে জনের রুজি হলো ভাগ্নি এসেছে ছয় জনের রুজি হলো বোন এসেছে জনের রুজি হলো ভগ্নিপতি এসেছে জনের রুজি হলো তোমার হাত দিয়ে আল্লাহ ব্যবস্থা করছে তুমি করো আল্লাহ বরকত দিয়ে দিবে তুমি বলে দিও আব্বা আমার কাছে খাবেন আম্মা আমার কাছে খাবেন আমার ভাইনি আমার কাছে খাবে ভাগ্নি আমার কাছে খাবে বোন আমার কাছে খাবে দোলা ভাই আমার কাছে খাবে আমার বাপের যত আত্মীয় স্বজন আছে সব আমার কাছে খাবে তুমি খাওয়াতে শুরু করো তো তুমি ছয় মাস